ওকে, তো বুধবারের স্পেশাল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দোকানের ভিডিও কি নিয়ে হবে, চলো গাড়ি। আমার দোকানে দেখো কতগুলো গাড়ি আছে, সব আমি প্রথম থেকে দেখাবো তোমাদেরকে। সব থেকে প্রথমে দেখাই, দেখো 10 টাকা থেকে গাড়ি শুরু হয়ে যাবে, সব রকম গাড়ি আছে। দেখো এই রকম গাড়ি, তারপরে এই রকম গাড়ি দেখো 20 টাকা থেকে ট্রেন, ভাই 20 টাকা থেকে ট্রেন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো এইরকম গাড়ি এক একটা করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তারপরে একটু বাসের দিকে যাই, তোমরা বাস দেখো, অনেকে বাচ্চারা বাস খোঁজে, দেখো বাস, ঠিক আছে, বাস এইরকম পেয়ে যাবে। বাসের পরে আরো তোমাদেরকে দেখায় বাইক আছে, ঠিক আছে, এইরকম বাইক, এইরকম বাইক, তোমরা সব এইরকম বাইকগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এরকম বাইকের পরে আরো তোমাদেরকে কিছু গাড়ির ভিডিও দেখাই। এদিকে দেখো গাড়ি দেখাই কিছু, এই দেখো এইরকম বাইকও তোমরা পেয়ে যাবে, তোমাদেরকে এইরকম বাইকগুলো দেখালাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জেসিবি, দেখো জাস্ট জেসিবিটা দেখো, ঠিক আছে, এইরকম জেসিবিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বাচ্চারা অনেকে খেলতে পছন্দ করে, দেখো ট্রাক গাড়িতে মাটি বইতে পছন্দ করে, ঠিক আছে, এইরকম মাটি বয়াগুলো পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই ট্রাকগুলো পেয়ে যাবে, বাচ্চারা বেশিরভাগ ট্রাকেতে করে খেলতে পছন্দ করে, মাটি বইতে পছন্দ করে, এরকম ট্রাকগুলো পেয়ে যাবে। এছাড়াও এইরকম গাড়িগুলো পেয়ে যাবে, এইরকম গাড়িগুলো, ঠিক আছে, এগুলো টানলে যাবে, ঠিক আছে, এগুলো অনেক কমের মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়াও দেখো বড় গাড়ি, এই দেখো এই জাস্ট বড় এই সাইজের গাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এইরকম গাড়ি পেয়ে যাবে। আরো বাচ্চারা খোঁজে জেসিবির মধ্যে একটা জেসিবি দেখালাম, এই রকম জেসিবিটা দেখো, এটা Remote দেওয়া জেসিবি, ঠিক আছে, Remote দিয়ে চলবে, ঠিক আছে, Remote দেওয়া জেসিবি গুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে দেখায় আরেকটা বড় জেসিবি, দেখো একটা জেসিবি দেখিয়েছিলাম, আবার একটা বড় জেসিবি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো এই জেসিবি গুলো তোমরা পেয়ে যাবে আমার দোকানে। এরপরে একটা বড় গাড়ি তোমাদেরকে দেখায়, আরো একটু বড় গাড়ি, এই দেখো এইরকম হাল্ক গাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা Remote দেওয়া এইরকম গাড়ি যদি নিতে চাও, এর থেকে ছোট একটা দেখায়, ঠিক আছে, Remote দেওয়া এইরকম গাড়ি পেয়ে যাবে। দেখো Remote দেওয়া এইরকম গাড়ি, এইগুলো Remote দিয়ে চলে। আমার অলরেডি একটা ভিডিওতে দেখিয়েছি, এটা চালিয়েও দেখিয়েছি, ঠিক আছে, আনবক্সিং করে এরকম একটা গাড়ি আনবক্সিং করে চালিয়ে দেখেছি, ভিডিওটা তোমরা সাইটে শেষে দেখতে পেয়ে যাবে, তো এর ভিডিওটাও দেখতে পারো, ঠিক আছে। বাকি এইরকম এতগুলো গাড়ি তোমরা পেয়ে যাবে। এছাড়াও বড় বড় গাড়ি Remote দেওয়া, এই যে Remote দেওয়া গাড়ি দেখছো, এটার হাল্ক সাইজ মানে বড় সাইজটাও তোমরা পেয়ে যাবে অনেক কম দামে। তো এতগুলো দেখতে পাচ্ছ, এতগুলো সব গাড়ি, এইরকম এরকম আরো গাড়ি একটা ভিডিওর মধ্যে দেখালে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, তাই আর বেশি গাড়ির ভিডিও দেখাচ্ছি না, গাড়ি আর বেশি দেখাচ্ছি না একটা ভিডিওর মাধ্যমে। তো তোমরা সবাই যদি গাড়ি কিনতে চাও তোমাদের ছেলেপুলে বাচ্চাদের জন্য, তো তোমরা অবশ্যই এসো, এসে গাড়ি দেখতে পারো। বাকি কোথায় আসতে হবে কুসুম দোকানে তোমরা অবশ্যই জানো। আর এমন এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।